আসসালামু আলাইকুম, welcome to my channel Mehrish and mom's life. তো গত আঠারো সেপ্টেম্বর আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, মানে চতুর্থ বিবাহ বিবাহ বার্ষিকী ছিল। মেহরিশের বাবা হচ্ছে ঢাকায় ছিল আর আমি হচ্ছে আমার বাবার বাড়িতে ছিলাম। এবছর আমরা দুইজন দুই দিকে ছিলাম, যার কারণে তেমন কিছুই করিনি। তেমন কিছুই কোনো বছরই করা হয় না, কিন্তু একসাথে থাকা হয় বা কেক কাটা হয়, বাইরে যাওয়া হয়, অথবা বাসায় ভালো মন্দ রান্না করে খাওয়া হয়। কিন্তু এইবার যেহেতু দুইজন দুই দিকে ছিলাম, কিছুই করা হয়নি। আর আঠারো সেপ্টেম্বর ছিল বুধবার, যেহেতু বৃহস্পতিবার মেহরিশের বাবার হচ্ছে অফিস ছিল, যার কারণে আসতে পারেনি। তো বৃহস্পতিবার হচ্ছে এসেছে। আসার পরে এই যে ফুল নিয়ে আসছিল আমার জন্য, তো ফুল দিল। আর এরপর বললো যে রেডি হও, আমরা হচ্ছে বাইরে যাব। তারপর হচ্ছে রেডি হয়ে আমরা এই যে বাইরে এসেছি। বাইরে বলতে আমার ছোট ভাই ইমন, ও হচ্ছে একটা রেস্টুরেন্ট দিয়েছে নতুন। মূলত আমরা এখানেই এসেছি, এর আগে সবাই মিলে হচ্ছে এখানে আসা হয়নি, যার কারণে এখানেই আসা। তো এখানে এসে মেহরিশ মহা খুশি, তার মামার সাথে এই যে দুষ্টামি করতেছে। সে সবার সাথে অনেক দুষ্টামি করে। তো তারপরে এই যে আমরা বসে গিয়েছি, বসার পরে এই যে আমরা মেনুটা দেখতেছিলাম, তো কি খাবার অর্ডার করব সেটাই দেখতেছিলাম। তারপরে আমরা খাবার অর্ডার করে দিই। আর খাবার অর্ডার করে করার পরে যেহেতু অনেক সময় লাগবে খাবারটা রেডি করতে, তো কেউ যাতে মানে বিরক্তি না হয়, বিরক্ত না হয় বা বোরিং ফিল না করে, সেজন্য এই যে চিপ ভেজে দেওয়া হয়। তো আমাদেরকে অনেকগুলো চিপ ভেজে দিয়েছে আর সাথে সস দিয়েছে। আসলে সস দিয়ে যে চিপ খেতে এত মজা লাগে সেটা আগে জানতাম না এখানে না গেলে। আগে তো চিপস অনেকবারই ভেজে খেয়েছি, কিন্তু সস দিয়ে খাওয়া হয় না। সস দিয়ে এবার খেয়ে দেখলাম চিপস সস দিয়ে খেতে ভীষণ মজার হয়, আপনারা খেয়ে দেখতে পারেন। আর এখানে হচ্ছে গান চলতেছিল, আর মেহরিশের নাচা তো কোনোভাবেই থামতেছিল না, গান চললে তার তাল উঠে যায় নাচের। যাই হোক, সে নাচতেছিল। এরপর এই যে আমাদের খাবারগুলো কিন্তু চলে আসছে। তো আমরা চিকেন সিজলিং অর্ডার করেছিলাম, সাথে ছিল চিকেন মাসালা, তান্দুরি চিকেন আর থাই ফ্রাইড রাইস, আর সাথে ছিল চাইনিজ ভেজিটেবল। তো আমাদের সব খাবারগুলো রেডি, আমরা হচ্ছে এখন খেতে বসে যাব।
আসলে দিনটা ভালোই কেটেছিল। তো যদি এটা আঠারো তারিখ হতো তাহলেও হয়তো বা আরও ভালো কাটতো, হয়তো বা একটা কেকও কাটতাম, কিন্তু যেহেতু পরের দিন, যার কারণে আর কেক টেক কাটা হয়নি। তো সবাই মিলেই তো আমরা খেয়ে নিচ্ছিলাম। আর মেহেরিশ হচ্ছে বিরক্ত করতেছিল, ও ওর মামার কাছে একটা কেক খাচ্ছিল। তো আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে তো আজকে তবে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।